সংস্কার জীবনও হবে না। যার যার অধিকার তার তার কাছে দিয়ে দেন, তাহলে সংস্কার হবে।
এই ভুল ভ্রান্তির ভিতর দিয়ে আবার একটা নির্বাচন যায়, আবার আরেকটা সরকার বসাইয়া, তাহলে তো গোজামিলি হচ্ছে।
পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রায় এক বছর হতে চলেছে। এমন সময়ে দেশে চলেছে বিভিন্ন ধরনের আন্দোলন, উঠেছে নানা দাবি এবং করা হয়েছে সংস্কার কাজও। এখন দেশের বিভিন্ন মানুষ এবং রাজনৈতিক দলের মধ্যে উঠেছে নির্বাচনের প্রসঙ্গ। এমন সময়ে আমরা সাধারণ মানুষের কাছে জানতে চাই, কোনটা আগে হওয়া উচিত, নির্বাচন নাকি সংস্কার কাজ? তাদের কাছ থেকে পাওয়া গেছে ভিন্ন মত।
সংস্কার জীবনও হবে না। কি সংস্কার? আপনি আমার সিনিয়র, আপনার কথা যদি আমি না শুনি তাহলে সংস্কার কেমনে হবে? হবে না। আপনি আগে অধিকার যার যার অধিকার তার তার কাছে দিয়ে দেন, তাহলে সংস্কার হবে। আপনি ভোটে নির্বাচিত সরকার আনেন, তাহলে তার কথা শুনতে হবে।
এই ভুল ভ্রান্তির ভিতর দিয়ে আবার একটা নির্বাচন যায়, আবার আরেকটা সরকার বসাইয়া, তাহলে তো গোজামিলি হচ্ছে। সঠিক পথে আগাচ্ছে না সরকার, মানে দেশ আগাইতেছে না, জনগণ আমরা দেশ আগাইলে না জনগণের উন্নতি হবে, সেই জিনিসটা ঠিক আছে। আমার মনে হয় যে সংস্কারটা সঠিক পথে হওয়া উচিত।
হ্যাঁ, নির্বাচন তো দীর্ঘদিন নির্বাচন আর নির্বাচন তো হইতে পারে, নির্বাচন তো হওয়ার দরকার, নির্বাচিত সরকার আসা দরকার, কিন্তু সবকিছু ঠিকঠাক কইরে নির্বাচন হওয়া দরকার।
আমার মনে হয় সংস্কার তো এটা থাকবেই, নির্বাচনও থাকবে, কিন্তু সময় মতন যদি সবাই আমরা বসে আলাপ মধ্যে করি, আলাপ মধ্যে এটাই ভালো হইব মনে হয়, আমার মনে হয়।